হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার নিয়ে আসলাম আমার moving door, অর্থাৎ আমার বাড়ির যে ডোরটি মুভ করা যায় সেই ডোরটি আমি রং করার পর আবার আপনাদেরকে ভিডিও দিব বলছি। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আমার ডোরটি দেখতে পাচ্ছেন এই যে রং করা হয়েছে এবং আমি কালার দিয়েছি হোয়াইট কালার এবং গোল্ডেন কালার, যেটা আমি লেজার কাটিং এবং ছোট ছোট চিকন চিকন করে ফাইভ দিয়েছি, অর্থাৎ গোল গোল আকারে যে ফাইভগুলো দিয়েছি এগুলো আমি গোল্ডেন কালার করেছি, বাকিগুলো কিন্তু হোয়াইট কালার দিয়েছি।
কাক সামনে এখন
যেহেতু আমার বিল্ডিংটা হোয়াইট কালার, সাদা কালার, আমি এই জন্য আমার ডোরটা সাদা দিয়েছি। তো আপনারা আপনাদের মতে মন মতো আপনার যে কালার পছন্দ ওইটা দিতে পারেন।
পুরা কাম
আমারটা আমি অন্য কালার দিই না, এই কারণে শুধু বিল্ডিংটা আমার হোয়াইট কালার।
আপনি
তো আপনারা যদি যারা চান যে আপনাদের বাড়িতে আপনার moving door লাগাবেন, অর্থাৎ ছোট জায়গার মধ্যে আপনার দরজাটা মুভ করার, আমার কিন্তু দেখেন দুই পাশে কিন্তু জায়গা নাই, যেহেতু আমি দরজাটা সোজা ধাক্কা দিলে সোজা যাবে না, তাই আমি মুভ করার জন্য যেভাবে মুভ করে পুরো দরজাটা ওপেন করা যাবে সেভাবে লাগিয়েছি।
লাগা দিলেন।
দেখেন মুভ করে আমি এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাই, অর্থাৎ এদিক থেকে এল সিস্টেম, এল যাকে বলা হয়, তো এল করে নিয়ে গেছি। আপনাদের যদি আমার মতন জায়গা কম থাকে তাহলে আপনারা এইভাবে বানাইতে পারেন। আমার দরজাটা হচ্ছে 12 ফিট বাই কত, 12 ফিট বাই 10.5 ফিট, অর্থাৎ লম্বাতে 12 ফিট আর উপরে হাইট হচ্ছে 10.5 ফিট। তো এই দেখেন মুভ করতেছে কত সুন্দর করে। আমি নিচে গিরিজ দিলে আর একটু সুন্দর করে মুভ করবে, মানে আমার জায়গাটা পাশে কম তাই আমি মুভ করছি, মুভ সিস্টেম দরজা লাগিয়েছি, গেট লাগিয়েছি।
আবার একটু বলেন।
আর আপনারা চাইলে এই ধরনের যদি গেট লাগান অবশ্যই নিচের অংশটা ভালো করে দেখবেন।
এবার ধাক্কা এই পাশে ধাক্কা নাই।
নিচেরটা আমি চাকাগুলো কিভাবে লাগাইছি, এখানে এল সিস্টেম করে চাকাটা নিচে কাটিং করা আছে, এটা একটু ভালো করে দেখবেন অবশ্যই, দেখে তারপর আপনারা বলবেন যে এই ধরনের গেট বানানোর জন্য, ঠিক আছে। তা আমার গেটটা আমি আগে বলতে ভুলে গেছি বাবু, পরে বানাইতে আবার এখানে আইসা আমার কাটিং করা লাগছে, ঝামেলা হয়েছে। যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা যারা এই বাড়ির জন্য এই ধরনের moving door লাগাইতে চান লাগাইতে পারেন।
আনেন
আমার এটা লাগাইতে বানাইতে আমার খরচ গেছে প্রায় 90,000 টাকার উপরে খরচ গেছে। তাছাড়া এখানে তালা আলাদা কিনে লাগছে, তালাটার দাম হচ্ছে 3700 টাকা একটা তালা, অটোর তালা। তো আপনারা প্রায় 1 লক্ষ টাকা খরচ যাবে। যেটা এটা হচ্ছে আমার MS, SS এরও বানানো যায়। SS এর যদি বানাতে যাই তাহলে 2 লাখ টাকার মতন খরচ হবে।
তালা ওই গেট দিয়ে এই ছোটটা খোলেন।
আমার এটা কিন্তু MS দিয়ে বানাইছি, তো MS এরটা হচ্ছে একটু খরচ কম, তবে আমারটা লোহা কিন্তু আমি অনেক মজবুত হেভিগুলা দিয়েছি লোহা, ঠিক আছে। আমার গেটটা অনেক ওজন, তো যারা আনছে প্রায় 5-7 জনের লোক ধইরা তার বানা লাগছে, অনেক ওজন গেট। তো যারা আপনারা বানাইতে চান কিন্তু হেভিটা দিলে কিন্তু খরচ বেশি পড়বে, আর যদি কোন আমি একটু হালকাটা দিব লোহা তাহলে আপনার খরচটা একটু কমবে, ঠিক আছে। তো আমি হেভিটা দিয়েছি কারণ আমার একদিন দুই দিনের না, এটা আমার সারা জীবনের জন্য। দরজাটা আমার বিল্ডিং যতদিন থাকবে অতদিন গেটটা যতদিন যায় আর কি, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। আমি এই জন্য মজবুত করে বানাইছি। তো দরজাটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
গেট দিয়ে দাঁড়ান, দাঁড়ান।
আর আপনাদের যারা বানাইতে চান আমার মতন দেখেন।
তো আমার এই দরজার পাশাপাশি কিন্তু আমার পকেট গেট আছে, যেটাকে পকেট গেট বলা হয়। ছোট একটা গেট দিয়েছি যাতে ওইটা দিয়ে সবসময় আসা যাওয়া করতে পারি।
গিরিজ দেওয়া লাগবে।
আর যদি বড় কিছু নিতে হয় তাহলে ফুল দরজা ওপেন করা যাবে।
আমার বাড়ি হচ্ছে সাভার, ঢাকা সাভার।
ইনশাআল্লাহ।
তো দেখেন আলহামদুলিল্লাহ আমার বিল্ডিংটা পাঁচতলা বিল্ডিং। তো পাঁচতলা বিল্ডিংয়ের জন্য আমি এটা আমার দরজাটা মুভিং ডোরটা বানিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।